নমস্কার বন্ধুরা, Diya lifestyle সবাইকে welcome. আজ শেয়ার করব আর একটা নাইটির নতুন ফ্যাশান। ফ্যাশানটা খুবই সহজ, আমার নতুন বন্ধুরা একবার দেখলেই বানাতে পারবে। তো ফ্যাশানটা দেখুন আমি কিভাবে বানাচ্ছি। প্রথমে তো কটটা টেনে নিলাম, তারপরে তিনটে করে ওই ফুল বা প্রদীপ যাই বলেন তিনটে করে বসাবো। তার জন্য আমি কটটাকে টেনে নিচ্ছি। ছোট ছোট যে পাটগুলো আছে টুকরোগুলোর মধ্যে কটটাকে আমি টেনে নেব একটা একটা করে। কটগুলো আমার টানা হয়ে গেছে। কাঁচি দিয়ে একটু কেটে নিচ্ছি, তাহলে ভালো বসবে কোনাটা। ব্যাস আমার রেডি। এবারে আমি বসাবো ফুলগুলো একটা একটা করে। এই যে দেখুন কত সুন্দর লাগছে ফুলগুলো বসালে। এরকমভাবে তিনটে ফুল আমি একটা একটা করে বসিয়ে নেব। এই ফুলগুলো বসাতে একটু সময় লাগে, কিন্তু ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, কিছুটা প্রদীপের মতো। দেখুন প্রদীপের মতো, একদম প্রদীপের মতো লাগছে। তো এরকমভাবে বসিয়ে নেব। বসানোটাও খুবই সহজ, কিন্তু একটু সময় লাগবে। আর আজকের নাইটির কাজ শুধু এটাই, এই তিনটে করে বসাতেই যেটুকুনি সময় লাগবে। আমার দুটো বসানো হয়ে গেছে, আর একটা আমি বসাবো। তো বন্ধুরা আমার বসানো হয়ে গেছে। এবার আমি সাইডে আর একটা টুকরো কাপড় জুড়ে নেব। এই টুকরো কাপড়টা আমি মাঝখানে দেবো। এক সাইডটা আমি জুড়ে নিচ্ছি, এবার আর এক সাইডটাও আমি এরকমভাবেই জুড়ব। চাইলে ডবল সেলাই দিতে পারেন, আমি চাপেই বসাচ্ছি, ভিডিওটা আরও বড় হয়ে যাবে। আমি এক চাপেই বসিয়ে দিচ্ছি।
তো দেখুন আমার নাইটির দুটো পাটি জোড়া হয়ে গেছে আর কত সুন্দর দেখাচ্ছে। এবারে গলাটায় আমি পেটা দেবো। পেটাটা আগে আমি উল্টো পিঠে লাগিয়ে নিচ্ছি। উল্টো পিঠে লাগানোর পরে আমি সোজা পিঠে আর একটা করে মুড়িয়ে সেলাই দিয়ে দেবো। তো দেখতেই পেলেন বন্ধুরা কত সহজ আর খুবই অল্প সময়ে এত সুন্দর একটা ইউনিক ফ্যাশন তৈরি হয়ে যায়। তো আজকের নাইটির ফ্যাশন রেডি। এবার কাঁধ লাগাবো। দেখুন কত সুন্দর লাগছে। কাঁধে আমি পট্টির কাপড়টা সেলাই করে নিচ্ছি। এবার লাগিয়ে নেবো পট্টিটা। তারপরে যে ফ্যাশন পাটটা আমি করে রেখেছি ওটা দিয়ে কাঁধটাকে আমি সেলাই করে নেব। আর আজকে আমি নাইটটাতে একটা টিকিট বসাবো, তাই আমি মিডিলে ঠিক একটা লোপ দিয়ে এরকমভাবে চেপে নিলাম। আপনারাও করতে পারেন, তাহলে ঠিকঠাক মিডিলে বসবে। তারপরে হাতা লাগিয়ে নেব। আর বন্ধুরা হাতাটাতে আমি ডবল সেলাই দেবো। দু সাইডেই হাতাটা আমি এভাবে লাগিয়ে নেব। আর হাতার সেলাইটা আমি দেখাইনি, ভিডিওটা আরও বড় হয়ে যাবে। আর আমার নিচে ডিসক্রিপশানে দেওয়া আছে হাতা আর বেলটা কিভাবে সেলাই আমি করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। তো বন্ধুরা এবার বেলটা আমি লাগিয়ে নেব। ব্যাস এইভাবে আমি দু সাইডে বেল লাগাবো, লাগিয়ে টানা সেলাই করে নিয়ে ডাউনটা সেলাই করলে রেডি আমার আজকের নাইটি। বন্ধুরা আজকের এই নাইটি ফ্যাশনটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম যদি ডিজাইন হাতা আপনারা দেখতে চান সেলাই, আপনারা আমায় কমেন্ট করবেন, আমি অবশ্যই আর একটা ভিডিও বানাবো বেল আর হাতার। আজকের মতো বন্ধুরা এটুকুনি, টাটা। কথা হবে অন্য কোনো ভিডিওয়।